সেই দু হাজার পঁচিশ সাল পেরিয়ে গেলেও দু হাজার ছাব্বিশ সালে চলে আসলেও আমরা আমাদের আবাসন বৃত্তি বা সম্পূরক বৃত্তি যেটা বলি সেটার দেখা পাইনি। সেইটা কেন আমরা পাচ্ছি না সেই প্রশ্নটা জানতে এবং কিছু দাবি উত্থাপন করতে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন। আমি কাজী আহাদ, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদের দপ্তর সম্পাদক পদে দায়িত্বরত রয়েছি। আমি আমাদের যে প্রেস বিজ্ঞপ্তি সেটা আজকে পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা অবগত আছেন যে দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত যমুনা ঘেরাও আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অন্যতম প্রধান একটি দাবি ছিল বিশ্ববিদ্যালয়ের অন্তত সত্তর শতাংশ শিক্ষার্থীকে আবাসন ভাতা প্রদান করতে হবে, যা কার্যত একটি সম্পূরক বৃত্তি বৃত্তির সমতুল্য। তৎকালীন সময় শিক্ষার্থীদের এই ন্যায্য দাবি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক মেনে নেওয়া হয় এবং এরই পরিপ্রেক্ষিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকে আমাদেরকে জানানো হয়েছিল যে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে শিক্ষার্থীরা এই সম্পূরক বৃত্তি হাতে পাবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে জানুয়ারি মাস পেরিয়ে ফেব্রুয়ারি প্রবেশ করলেও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখনও তাদের প্রতিশ্রুত সম্পূরক বৃত্তির অর্থ হাতে পায়নি। যদিও এ সংক্রান্ত একটি তালিকা প্রকাশ করা হয়, তবে সেটি প্রশ্নবিদ্ধ এবং ভিত্তিহীন বলে আমরা মনে করছি, কারণ উক্ত তালিকায় এমন শিক্ষার্থীদের নামও অন্তর্ভুক্ত করা হয়েছে যারা এই বৃত্তির জন্য কোনো প্রকার আবেদনই করেনি। আরও উদ্বেগজনক বিষয় হলো, এই অনিশ্চয়তা ও অসঙ্গতির পরেও জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু এর প্রতিনিধিদের ভূমিকা শিক্ষার্থীদের প্রত্যাশার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। বারবার এই সপ্তাহ বা আগামী সপ্তাহ এই আশ্বাস প্রদান করা হলেও বাস্তবে সময় গড়িয়ে যাচ্ছে, কিন্তু সমস্যার কোনো কার্যত সমাধান দৃশ্যমান হচ্ছে না। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ দৃঢ়ভাবে বিশ্বাস করে জকসু শিক্ষার্থীদের দীর্ঘদিনের আন্দোলনের ফসল। জকসুর উপস্থিতির পরও যদি শিক্ষার্থীদের বারবার হতাশ হতে হয় বা পুনরায় আন্দোলনের পথে নামতে হয়, তবে তা অত্যন্ত দুঃখজনক ও অনাকাঙ্ক্ষিত হবে। আমরা চাই জকসু সফল হোক এবং শিক্ষার্থীদের প্রকৃত স্বার্থ রক্ষায় কার্যকর ভূমিকা ভূমিকা পালন করুক। এ লক্ষ্যে আমরা জকসু প্রতিনিধিদের সহযোগিতা করতে সর্বদা প্রস্তুত থাকব। তারা যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে আমাদের সাহায্য চাইলে আমরা তা সবসময় করব। এই প্রেক্ষাপটে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখার পক্ষ থেকে আমরা নিম্নোক্ত পাঁচটি যৌক্তিক ও ন্যায্য দাবি জোরালোভাবেই উত্থাপন করছি। এক নম্বর দাবিটি হলো, অনতিবিলম্বে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কবে আবাসন ভাতা, যা সম্পূরক বৃত্তি নামে পরিচিত, পাবে সে বিষয়ে একটি সুস্পষ্ট সময়সূচি ঘোষণা করতে হবে এবং একটি নির্দিষ্ট রোডম্যাপ প্রকাশ করতে হবে। দুই, সম্পূরক বৃত্তিকে বৃত্তিকে কোনোভাবেই মেধা বৃত্তিতে রূপান্তর করা যাবে না। যারা প্রকৃতপক্ষে এই বৃত্তির দাবিদার তাদেরকেই ন্যায্যভাবে এই বৃত্তি প্রদান করতে হবে।
তিন, যেসব শিক্ষার্থী সম্পূরক বৃত্তি পাবে তাদের একটি স্বচ্ছ, যাচাইকৃত ও সুস্পষ্ট তালিকা অতি দ্রুত প্রকাশ করতে হবে। চার, জবিয়ানদের আন্দোলনের সময় যে অর্থ প্রদানের আশ্বাস আমরা পেয়েছিলাম সে পরিমাণ পাবো নাকি সে বিষয়ে নিশ্চিত করতে হবে ও ওই পরিমাণ যদি কম, মানে ওই অর্থ পরিমাণ যদি কম পাই আমরা, তবে তা যদি তা লুকানো হবে কিনা বা কেন পাবো সেই বিষয়ে স্পষ্ট বিবৃতি প্রদান করতে হবে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে। পাঁচ এবং সর্বশেষ দাবিটি হলো, এই বৃত্তি কি এককালীন দেওয়া হবে নাকি আমাদের যতদিন না আবাসন ভাতা মানে আবাসন সমস্যার সমাধান না হচ্ছে ততদিন প্রদান করা হবে, এ ব্যাপারে সুস্পষ্টভাবে উল্লেখ করতে হবে। আমরা আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও জকসু প্রতিনিধিরা শিক্ষার্থীদের ন্যায্য দাবির প্রতি দায়িত্বশীল আচরণ প্রদর্শন করবেন এবং দ্রুত সময়ের মধ্যে এ সমস্যার কার্য কার্যত ও গ্রহণযোগ্য সমাধান নিশ্চিত করবে। ধন্যবাদ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন।
আচ্ছা, আপনাদের এই যে দাবি জানালেন, এটা কি আপনারা দাবি জানিয়েই শেষ করবেন, নাকি সামনে যদি বৃত্তি না আসে সেক্ষেত্রে কঠোর কোনো কর্মসূচি আসতে পারে?
আমরা আসলে গঠনমূলক কর্মসূচির কথা এখনই ভাবছি না, যেহেতু জকসু আছে। আমরা জকসুটা এই জন্যই চেয়েছিলাম যেন আমাদের আর লেখাপড়া বা পড়ার টেবিল বাদ দিয়ে আন্দোলন নামতে না হয়। তাই আমরা চাইবো যে ওই জকসু যারা প্রতিনিধি আছে তারা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে বা রাষ্ট্রীয় প্রশাসনকে সর্বোচ্চ চাপ প্রয়োগ করে আমাদের হাতে আমাদের সম্পূরক বৃত্তির অর্থটা তুলে দিবে। এটা যদি তারা আমাদের সাহায্য চায়, আমরা সব বিভিন্ন যারা ছাত্র সংগঠন আছি, আমার মনে হয় সবাই নির্দ্বিধায় এ তাদেরকে সাহায্য করবে। এই ক্ষেত্রে যদি তারা মনে করে বা সকল ছাত্র সংগঠন যদি মনে করে কঠোর কোনো কর্মসূচিতে যাবে, তবে অবশ্যই আমরা সেই কর্মসূচি বাস্তবায়ন করব এবং শিক্ষার্থীদের সম্পূরক বৃত্তি অবশ্যই নিশ্চিত করব। আর কারো কোনো প্রশ্ন?
আমরা শুনেছি আহ, মানে এই যে আহ, বিশেষ বৃত্তির ক্ষেত্রে বা সম্পূরক বৃত্তির ক্ষেত্রে বিভিন্ন প্রক্রিয়া এখনো মানে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে যে তালিকা প্রকাশ করেছে সেটা তো আছেই, এবং অর্থ ছাড়া হওয়া পর্যন্ত বিভিন্ন প্রক্রিয়া সম্পন্ন করে তারপরে পাবে। এবং এখানে পনেরো ব্যাচ এবং বিশ ব্যাচ অর্থাৎ প্রথম প্রথম বর্ষ এবং মাস্টার্স যারা আছে তাদেরকে বৃত্তি দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন ধরনের আইনি জটিলতা আছে। তো এই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসন যে ধরনের সিদ্ধান্ত নিয়েছে বা এটা নিয়ে বিভিন্ন কয়েকদিন আগে বিশ ব্যাচের শিক্ষার্থীরাও আন্দোলন করেছে, সেক্ষেত্রে দেখা গেছে যে জকসু প্রতিনিধিদের নীরব ভূমিকা পালন করা, মানে তারা নীরব ছিল এবং সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকেই তারা সাপোর্ট করেছে যে তারা এই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের যে আইনি প্রক্রিয়া সে সেটাকেই তারা সমর্থন করেছে। এই ক্ষেত্রে সাধারণ শিক্ষার্থীরা বা আপনারা মানে আপনাদের সংগঠন থেকে সংবাদ সম্মেলন করছেন যেহেতু, তো আপনাদের জকসু নেতৃবৃন্দ কাছে আপনাদের প্রত্যাশা কি থাকবে?
আমাদের প্রত্যাশা তো অবশ্যই থাকবে তারা শিক্ষার্থীদের জন্য কাজ করবে। যেমন আমার বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো সংকট আছে, আমাদের ক্যাফেটেরিয়ার খাবারের সমস্যা, আমাদের আবাসন সমস্যা, আমাদের বাস সমস্যা, পরিবহন সমস্যা, অনেক ধরনের সমস্যা। এই সমস্যাগুলো বাদ দিয়ে যদি তারা জাতীয় রাজনীতিতে ফোকাস করে, সেটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। তাই আমাদের প্রত্যাশা তাদের কাছে এইটাই থাকবে, আগে আমার বিশ্ববিদ্যালয়কে দেখতে হবে। তারা আমাদের ম্যান্ডেট নিয়ে আজকে জকসুর প্রতিনিধি হয়েছে, যার জন্য আজকে তারা জাতীয় পর্যায়ে সুনামটা পাচ্ছে বা জাতীয় পর্যায়ে প্রতিনিধি প্রতিনিধিত্ব করতে পারছে। কিন্তু তারা যদি এই ম্যান্ডেট নেওয়ার পর আমাদের কাজটাই আগে না করে, তাও অত্যন্ত দুঃখজনক বিষয় হবে। তাই আমার আমাদের বা আশা করি শিক্ষার্থীদের এই প্রত্যাশাটাই থাকবে যে তারা আগে আমাদের সমস্যাগুলো সমাধান করবে। এরপর আমরা অবশ্যই চাই আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বা আমার বড় ভাই, আমার ছোট ভাই, আমার ব্যাচমেটরা জগন্নাথকে জাতীয় পর্যায়ে নেতৃত্ব দিক, এটা অবশ্যই আমরা চাই। কিন্তু তার আগে তো আমাদের যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান করতে হবে। তাই আমরা চাই তার আগে এই বিশ্ববিদ্যালয়ের সমস্যাগুলো সমাধান করুক, এর জন্য আমরা তাদেরকে সাহায্য করতেও প্রস্তুত, কিন্তু তাদেরই আমরা আসলে দৃশ্যমান কোনো কাজে পাচ্ছি না। আর কোনো প্রশ্ন?
আমরা যে ক্যান্টিনে শুনলাম যে আটটা পর্যন্ত খাবার দেওয়া হয়, তারপর ওরকম কোনো কার্যক্রম?
আমাদের অভিযোগটাও এইটা যে তারা ইশতেহার দিয়েছে, সেই ইশতেহার অনুযায়ী কাজ করবে, এই জন্য তারা প্রশাসনকে অবশ্যই চাপ দিবে। যেহেতু মানে জকসুরা প্রথম, তাদের হয়তো অভিজ্ঞতার অভাব থাকতেই পারে, এটা তাদের বদলে অন্য কেউ আসলে অভিজ্ঞতার অভাব থাকতে পারতো, কিন্তু তাদের তো দৃশ্যমান কাজ।